তো হ্যালো গাইস, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো এখন আমি যাচ্ছি দোকানে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে কিছু খাবার খেতে হবে। প্রতিদিন যেহেতু খাই তাই আজকেও খেতে হবে। সবার প্রথমে নিয়েছি দুটো স্প্রাইট, তার সাথে নিয়েছি দুটো মুড়ি ভাজার প্যাকেট। তো এটা হচ্ছে আজকে আমাদের সন্ধ্যার খাবার। তো আমরা এখন রয়েছি সাই মন্দিরের কাছে, এগুলো শেষ করে আমরা রুমে যাব। আর দেখতে পাচ্ছ রাস্তাটা কতটা ফাঁকা, রাস্তায় কোনো লোকজন নেই, শুধু আমরা দুজনই রয়েছি রাস্তার মধ্যে। তারপর আমরা চলে এসেছি রুমের মধ্যে। আর আমি আসার সময় নিয়ে এসেছি দুটো পাপড়ির প্যাকেট। তো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কোনটা এখন খাবো আর কোনটা পরের জন্য রেখে দেবো। আমাদের সিদ্ধান্ত নেওয়া কমপ্লিট, আমরা পাপড়িটা এখন খাবো। তার আগে আমি বাসনটা ধুয়ে নিচ্ছি, কারণ এটার মধ্যে মুগ ডালটা ভেজাতে হবে, যেহেতু সকালে খেতে হবে। আমি বাসনটা ধুচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমার বাসন ধোয়া কমপ্লিট, এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো মুগ ডালটা। তো আমরা ইউজ করছি গোটা ছোলা শুদ্ধ মুগ ডালটা। এটা হয়তো সব জায়গায় পাওয়া যায় না, কিছু অল্প পরিমাণ জায়গাতে পাওয়া যায়। তারপর আমাদের মুগ ডাল ভেজানো কমপ্লিট হলে আমরা খেয়ে নিচ্ছি পাঁপড়টা। এটা তোমাদের আমি ভিডিওতে আগেই দেখিয়েছি। এক একটার দাম নিয়েছে পাঁচ টাকা করে, মানে আমি এক একটা প্যাকেটের কথা বলছি। তারপর আমি একটা পাঁপড় ট্রাই করে নিচ্ছি। এটা স্বাদটা একটু অন্যরকম, যেটা আমাদের দিকে পাওয়া যায় এটার মতো না। পাঁপড় খাওয়া শেষ করে আমি চলে এসেছি রান্নার কাছে। যেহেতু প্রতিদিন জল খুব কম খাওয়া হয়, তাই এখন একটু জল খেয়ে নেবো। তারপর জল খেয়ে আমি চলে এসেছি ছাদের মধ্যে। আর ছাদে এসে দেখতে পেলাম গাছগুলো প্রচন্ড পরিমাণে দুলছে। তোমরা বুঝতেই পারছো এখানে কি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে রয়েছে বাদর। আর এখানে বাদরের উৎপাত প্রচন্ড বেশি। ছাদে কাপড় শুকোতে দিলে মাঝে মধ্যে বাদর সেই কাপড়গুলো টেনে নিয়ে যায়। এটা সবসময় হয় না, মাঝে মধ্যে হয়। আর বন্ধুরা, তোমাদের একটা কথা বলার আছে। আমি এখন আর প্রতিদিন ভিডিও আপলোড করবো না, একদিন অন্তর অন্তর ভিডিও আপলোড করবো। কারণ প্রতিদিন ভিডিও আপলোড করলে কন্টেন্টটা একই রকম একঘেয়েমি হয়ে যায়। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি একদিন পর পর ভিডিও আপলোড করবো। তো বন্ধুরা, এই ক্লিপটা আমি এখানে শেষ করছি। এখন আমাকে যেতে হবে দোকানে। তো বন্ধুরা, আমি দোকান থেকে নিয়ে নিয়েছি একটা কর্নফ্লাওয়ার একটা ভিমের প্যাকেট। তারপর সেখান থেকে এসে আমি মুখ ধুয়ে নিয়ে নিয়েছি। তো মুখ ধোয়া কমপ্লিট করে আমি এখন খেয়ে নেবো ভেজানো মুগ ডালগুলো। তো এটার সঙ্গে মিক্স করা হয়েছে সিদ্ধ বুট, এর প্রোটিনের কোয়ালিটি আরও বাড়ানোর জন্য। আমার বুট ভাজা খাওয়া কমপ্লিট। এবার এসেছি একটু বাথরুমে। বাথরুমে আমি কোনোদিনও ভিডিও করিনি, তাও একটা কারণের জন্য ভিডিও করছি। বাইরে আসলে প্রচুর পরিমাণে বাদর দেখতে পেলাম এদিক দিয়ে, সেজন্য আমি ভিডিওটা স্টার্ট করেছি। কিন্তু মোবাইলের ফ্রেমে আমি বাদরটাকে খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি ভিডিওটা এখানেই বন্ধ করে দিয়েছি। তারপর বন্ধুরা, যেহেতু একটু আগে আমি মুগ ডাল খেয়েছি আর আমার দাঁতের মধ্যে গর্ত রয়েছে, আমার দাঁতটা প্রচণ্ড ব্যথা করছিল, আমি কোলগেটটা নিয়ে নিয়েছি দাঁত ব্রাশ করার জন্য। আর তার সাথে লাগিয়ে নিয়েছি একটা ওষুধ। তো এটা ইউজ করলে দাঁত ব্যথাটা অনেকটা কম হয়। তো আমি ওষুধটা লাগিয়ে নিচ্ছি, সবার সঙ্গে ছাদে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি ছাদের মধ্যে, আর এসে আমি দাঁত ব্রাশ করতে স্টার্ট করে দিয়েছি। আর দাঁতে যে কি অসম্ভব পরিমাণ ব্যথা হচ্ছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো কি আর করা যাবে, যেহেতু দাঁতের মধ্যে গর্ত রয়েছে, ব্যথা তো অবশ্যই সহ্য করতে হবে আমাকে। তারপর দাঁত ব্রাশ করতে করতে হঠাৎ নজর গেল বাইরের দিকে। এদিক দিয়ে এইমাত্র একটা জঙ্গলি শুয়োর দৌড়ে পালালো, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আমি তোমাদের ভিডিওতে দেখাতে পারিনি। আর ছাদে দেখতে পাচ্ছ আমার কাপড়গুলো শুকোতে দেওয়া রয়েছে। আর আমি ছাদ থেকে চলে এসেছি একেবারে রুমের মধ্যে। এখন আমাকে সবজি কাটতে হবে, তার জন্য আমি ব্যবস্থা নিয়ে নিয়েছি সবজি কাটার জন্য। সবার প্রথমে আমি ছুরিগুলো ধুয়ে নেবো জল দিয়ে, যেহেতু সারা রাত এভাবেই পড়েছিল। তো এরপর আমি একটা থালা ধুয়ে নিচ্ছি পেঁয়াজটা কেটে রাখার জন্য, আর তার সাথে টমেটোটা। তো আমার সবগুলো ব্যবস্থা করা কমপ্লিট। এবার আমি সবজি কেটে নেবো। দেখতে পাচ্ছ আমি নিয়ে নিচ্ছি টমেটো, পেঁয়াজ, আলু আর লঙ্কা। আর তার আগে আমি এই পাত্রটাতে একটু জল নিয়ে নেবো, যেহেতু আলুটা কাটার পর এটা আমাদের রাখতে হবে, না হলে আলুটা রংটা লালচে হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমি জলটা নিয়ে রেখে দিচ্ছি সবজি কাটার ওখানে।
তোমার সবজি কাটা কমপ্লিট, এবার আমি চলে যাবো একটু দোকানের মধ্যে, আর সেখানে গিয়ে কিছু খেতে হবে। তো আমি চলে এসেছি দোকানে, আমি নিয়ে নিয়েছি একটা মাউন্টেন ডিউ। তো এই মাউন্টেন ডিউটা খেয়ে আমি এখন চলে যাবো রুমের মধ্যে, সবার সঙ্গে রুমে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমি চলে এসেছি রুমের মধ্যে, আর রুমে এসে আমার বাকি সবজিটা কেটে নিতে হবে যেটা আমি কাটিনি। তো দেখতে পাচ্ছ আমার সবজি কাটা কমপ্লিট, সবার সঙ্গে ছাদে গিয়ে দেখা হচ্ছে। তো ভিডিওটা আমি আর বেশি লম্বা করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবার সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, টাটা।